সেকুলার ব্যবস্থা জমিনে আল্লাহর যে কর্তৃত্ব, এটাকে অস্বীকার করতেছে। কিভাবে? সে আইনের ক্ষেত্রে শরিয়াকে মানে না, সে বিচারের ক্ষেত্রে আল্লাহকে মানে না, সে মূল্যবোধের ক্ষেত্রে আল্লাহকে মানে না, সে শাসনের ক্ষেত্রে আল্লাহকে মানে না। সো বেসিক্যালি সে জমিনে আল্লাহর যে কর্তৃত্ব, এটাকে অস্বীকার করতেছে। ইসলামের অবস্থা সিম্পল, সার্বভৌম সত্তা আল্লাহ, বিধানদাতা আল্লাহ, এবং আল্লাহর উপর ঈমান আনার দাবি হলো, আবশ্যক হলো যে আল্লাহ যে সিস্টেমটা আমাদের দিচ্ছেন, আপনি এই সিস্টেমটা বাস্তবায়ন করবেন। এটা আল্লাহ অপশনাল করেন নাই, এটা আল্লাহ আপনার খেয়াল খুশির উপর ছেড়ে দেন নাই, এটা আল্লাহ ভোটের জন্য ছেড়ে দেন নাই, এটা আবশ্যকতা, এটা ইমানের দাবি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হুকুমের সাথে তার ইবাদতের প্রশ্নকে যুক্ত করছেন, একসাথে দুটাকে বলছেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আমার আল্লাহ তা'বুদু ইল্লা ইয়্যা। আল্লাহ বলছেন হুকুম আল্লাহ, তারপর আল্লাহ কি বলতেছেন? আল্লাহ নির্দেশ দিচ্ছে তোমরা আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করবা। হুকুমের পরে এই কথা আল্লাহ বলতেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রশ্ন করতেছেন, আফা হুকমুল জাহিলিয়াতি ইয়াবগুন ওয়া মান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমিন ইউকিনুন। আল্লাহ প্রশ্ন করছেন তারা কি জাহেলিয়াতের হুকুম কামনা করে? তারপর আল্লাহ নিজেই বলতেছেন যে বিশ্বাসী কওমের জন্য, দৃঢ় বিশ্বাসী কওমের জন্য আল্লাহ ছাড়া শ্রেষ্ঠ বিধানদাতা কে? আল্লাহ ছাড়া শ্রেষ্ঠ কে? আল্লাহর চেয়ে শ্রেষ্ঠ কে? আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন।